আমার প্রথম প্রেমিক বলেছিল, আমায় সে একদিন না দেখলে অন্ধ হয়ে যাবে। আমাদের দেখা হয় না কয়েক বছর। না, সে অন্ধ হয়নি, বরং তার চোখ দিয়েই রোজ নতুন মেয়েটিকে ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছে। দ্বিতীয়বার যে আমার জীবনে এসেছিল, সে বলেছিল আমাকে ছাড়া সে বাঁচবেই না। কোনো রকম লাইফ সাপোর্ট ছাড়াই পাঁচ বছরের বৈবাহিক জীবনে সে দিব্যি বেঁচে আছে। যার হাত ধরে সংসারে পদার্পণ করলাম, সে বলেছিল আমি তার অর্ধাঙ্গিনী। ডিভোর্সের দু বছর পরেও সে বহাল তবিয়তে আছে। সংসারের কাজকর্ম ও লেখাপড়ায় ভালো হয় বাবা বলেছিল, তুই আমার ঘরের লক্ষ্মী। আজ তার কাছেই আমি সংসারের বাড়তি বোঝা। একটা সময় আমার আচরণে মা গর্ব করে বলেছিল, আমার মেয়ে অন্যের সাথে আপোষ করতেই শেখেনি। আজ সেই মাই কথায় কথায় আমাকে দোষারোপ করে, আমি কেন মানিয়ে নিলাম না। নিজে সাধারণভাবে চলে যে ভাইকে ইঞ্জিনিয়ারিং পড়ালাম, তখন সে বলেছিল আমার অবদান সে কখনোই অস্বীকার করতে পারবে না। আজ সে আমার জন্য বন্ধুদের সামনে মুখ তুলেই দাঁড়াতে পারে না। ছেলের টিউশনের টাকা জোগাড় করতে না পারা কাকিমাকে বলেছিলাম, কাকিমা টাকা দেয়া লাগবে না, আমি এমনিই পড়াবো। তখন কাকিমা হাত জোড় করে বলেছিল, তোমার মতো ভালো মানুষ হয় না। আর আজ সেই কাকিমাই পড়শিদের কানে কানে বলে বেড়াই ডিভোর্সি মেয়ে। যে বন্ধুটাকে পরীক্ষার আগে হ্যান্ডনোট দিতাম, সে বলেছিল চাকরি হলে সবার আগে আমায় জানাবে। একের পর এক পদোন্নতি পেয়ে এখন সে মস্ত বড় অফিসার। রাস্তাঘাটে আমাকে দেখলে সে চিনতেই পারে না। আমার যে বান্ধবী বলেছিল আমি উপস্থিত না থাকলে সে নাকি বিয়ের পিঁড়িতেই বসবে না, কিন্তু তার দ্বিতীয় সন্তান হবার খবরটাও আমাকে শুনতে হয়েছে অন্যের মুখে। আমিও একটা সময় অল্পেই ভেঙে পড়তাম, একের পর এক অবলম্বন আঁকড়ে বাঁচতে চাইতাম। আজ আমায় ভাঙ্গে এমন কার সাধ্য?
আসলে মানুষ যখন কথা দেয় তখন সেই সময়ের কথা ভেবেই কথা দেয়, আর এতে সেই সময়টা হয়তো অনেক বেশি মধুর হয়, কিন্তু জীবন সুন্দর হয় না। সময় বদলালে প্রতিশ্রুতিও বদলে যায়। স্বার্থ অনুযায়ী আমরা সবাই সম্পর্ককে উল্টে পাল্টে সুবিধা মতো করে নিই। আসলে কারো জন্য কোনো কিছুই পড়ে থাকে না। মানুষ কোনো না কোনোভাবে বাঁচতে শিখে যায়, শিখে নিতে হয়।